আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো এখন বাজে প্রায় দেড়টা মতো হয়তো, তাই না? তো সামিরা তাহিদ রেডি হয়েছে। আজকে আমাদের বাড়ির পাশেই এক বাড়িতে আসিফের ক্ষীর খাওয়ানো হবে। তো ওটা হচ্ছে আসিফের আব্বুর বন্ধুর বাড়ি, তাই না?
হ্যাঁ।
তো ওই বাড়িতেই আজকে সবাই ক্ষীর খাইতে যাচ্ছে। আর একদিন আছে, আর একদিন পর ক্ষীর খাওয়ানো আছে, আজ আর কালকে, তারপরে শেষ, খাওয়া দাওয়া শেষ।
কালকে কাল বাড়ি,
কালকে ফু বাড়ি, ছোট ফু বাড়ি। তো যাই হোক, এই যে আজকে হলো সামিরা এই শাড়িটা পরছে, তানজিলার ক্ষীর খাওয়ানোর এই শাড়িটা। প্রতিদিন একই শাড়ি পরে, তো আজকে আবার হচ্ছে এই শাড়িটা পরলো। কালকে আবার যে হলুদ সন্ধ্যা, তাই না? কালকে গায়ে হলুদ না, কালকে আবার ওই ওই শাড়িটা পরবে। আর তাহিদ তো প্রতিদিনই হলুদ পাঞ্জাবি পরে আসছে।
না, আমি গাড়িতে দেয় না।
হ্যাঁ,
আমি গাড়িতে দেয়
ওই হলুদ পাঞ্জাবি না পরলে ওরা গাড়ি তুলতে দেয় না, এই জন্য ওরা প্রতিদিনই হলুদ পাঞ্জাবি পরে।
আর কালোটা পরে এবার খালি
তো আজকে সামিরা এরকম ভাবে সাজছে। অনেক গরম আজকে, গরমের দিনে সাজাগোজা করে শান্তি নাই। তো যাই হোক, আমারও রান্না হয়নি, রান্না করতে করতে আসছি যে একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। তো ঠিক আছে, যাই। ওই যে ক্যামেরার পিছে বানর আছে একটা, বানরটা হাসাচ্ছে, আর কথা বলতে পারলাম না।
ওকে।
না ভাঙ গেল তো।
না ভাই
ভেঙে গেল মানে
ভাঙি যায়নি কো বলছি না, বেশি হয়েছিল মানে দাবি গেল। আচ্ছা যাক, ভাঙি যায় আবার কিনবো। তুই খেয়ে খাইয়ে লেতে তুই বস থাক।
ভাঙি গেছে।
ভাঙিনি।
এভাবে এভাবে মেলা বেলা হয়ে গেছে।
কত
কালকে
কালকে সেই হয়েছে ভাই, বুঝলা ভাই?
কি
আমি একটা নাম জানি।
সব ফ্রেশলি রাখ, সব রাখ। ভালো কাছে
তুমি একাই খাইও।
পারবো না, দুজন লাগবে।
ছবি তুলিস নি, চোখ লেগে যাবে।
ফ্রেশলি যাও, পানি নিয়ে আর গাবরাই দিয়ে যাও।
চোখ লাল বুঝি
মেয়েকে নিয়েছে, মেয়েকে নিয়ে
চোখ লাগে যেতে পারে।
হ্যাঁ
তো এখানে হলো এই যে পাঁচ কেজি দুধ নিয়ে বিপদে পড়েছি, কিভাবে রাখবো? এভাবে ফ্রিজে রাখছি, এই পাঁচ কেজি বোতল ফ্রিজে আসছে না, কাট করে রাখছি, ঢাকনা দিয়ে বের হয়ে যাচ্ছে। তো পরে এই যে তিশা ভাবির থেকে দুইটা বোতল আনলাম, ছোটো মা একটা বোতল দিছে, তা মনে হয় আটবে না এর মধ্যে পাঁচ কেজি দুধ। তো এই দুধগুলো আনা হয়েছে পাবনা থেকে। আমার মানে হোসেন একটা সবাই চেনেন, নিপার স্বামী, আমার ছোটো বোনের স্বামী। তো ও হচ্ছে পাবনায় থেকে অনেক দুধ আনছে, আসিফের বিয়ের দই বসানো হবে এই জন্য সকাল ভোরবেলা দুধ নিয়ে তারপরে মাটির হাঁড়ি আর যে ভাইটা দইটা বসাবে তাকে নিয়ে এই যে এখন আসলো। আসতে অনেক সময় লাগে, তিন ঘন্টা টাইম লাগে। আজকে সারাদিনে দুধ জ্বালায় তারপরে দই বসাবে। তো এখন হচ্ছে আমার জন্য, আমার খাবারের জন্য পাঁচ কেজি দুধ নিপা আমার জন্য পাঠায় দিছে। জানে যে আপু হলো দুধ খায়, আসলে আমার এদিকে দুধ বেশি পাওয়া যায় না তো, খুবই মানে কেউ গরুই পালে না, তাহলে দুধ হবে কি করে? আর যে গরু পালে সব মানে ইয়ে গরু, ওইগুলো বড় করে বিক্রি করে দেয়। এটা ধরো তো একটু সামিরা, এখন এই বোতল ধরো, হ্যাঁ একটু টাইট করে। এখন বিসমিল্লাহ করে ঢালি। আর ওইদিকে একটু দুধের দামও কম, আমরা তো আশি টাকা কেজি দুধ খাই রোজানি করে, আর ওরও ওইদিকে দেখা যাচ্ছে ষাট টাকা সত্তর টাকা, এর বেশি না, দশ টাকা পনেরো টাকার বেশি এদিকে। একটু ফাঁকা করে খাওয়া লাগবে।
<laughs>
আসিফের বাড়িতে লাইটিং জ্বালানো হচ্ছে, পুরা বাড়ি লাইটিং করেছে। তা আমি হচ্ছে এখন পর্যন্ত যাইনি, আজকে বিকেলবেলা যাব। আসলে ওই যে বৃষ্টি তো এই জন্য যাইতে পারি না, আর এতদিন তো অত কোনো যাওয়ার প্রয়োজনও ছিল না। তো আজকে যেহেতু সন্ধ্যায় থেকে গায়ে হলুদের অনুষ্ঠান, আজকে যেতেই হবে। তো বিকেলবেলা যাব, একটু ওখানে থাকবো, রাত নয়টা দশটার দিকে আসবো। তো বাড়ির চারিদিকে দেখছি সুন্দরভাবে লাইটিংয়ের কাজ করছে। তো সামিরা গিয়েছিল, সামিরা আবার সুন্দর করে ভিডিও করে নিয়ে আসছে। আর ওইদিকে হচ্ছে দই বানানো শুরু করে দিছে। আসলে অনেক দূর থেকে দুধ নিয়ে আসছে তো, আর যে গরম, এই গরমে যত তাড়াতাড়ি সম্ভব দুধটা জ্বালানোর দরকার। আর এখানে হচ্ছে হলুদের ওই জায়গাটা সুন্দর করে রেডি করতেছে, যেখানে বসে হলুদ দিবে সেখানে। তো যাই হোক, এই যে এখন হচ্ছে কয়েকজনা মিলে চুলাটা জ্বালায় দিয়ে দুধ ছেঁকে আগে জাল দিতে বসাইছে। অনেক গরম, যত তাড়াতাড়ি করা যায় আর কি। তো সবাই আছে, আমার নুন দেওয়ার বাতাস পাততেছে, জলছানা চুলা বাতাস পাততেছে। তারপরে আকাশে অনেকটা মেঘ আর অনেক গরম, কি বলবো, যখন তখন বৃষ্টিও আসতে পারে। এই সময় যদি বৃষ্টি আসে তাহলে কীরকমটা হয় বলেন। তো সবাই আল্লাহ আল্লাহ করছে যে এই দুইটা দিন একটু ভালোভাবে গেলেই হয়। তো সময়ের খুব অভাব, এই জন্য আজকে আবার আমার ছোটো ননদের বাড়িতে ক্ষীর খাওয়ানো আজকে শেষ দুপুরবেলা। তো সামিরা আর হচ্ছে ওর তিশা কাকি একসাথেই গেল, সবাই মানে যে যে আজকে যাবে শেষে সবাই একসাথেই গেল। তো আজকে খুব কম লোক, আজকে বেশি লোক না। তো ঠিক আছে, দেখতে থাকেন। তো সুন্দরভাবে ক্ষীরের প্লেট সাজাইছে। আর হচ্ছে আমার ছোটো ননদ একটু অসুস্থ, তো এই জন্য একটু কম কমই জিনিস আইটেম করছে। তারপরে মাশাল্লাহ অনেক কিছু করছে। তারপর শরীর ভালো থাকলে হয়তো আরও বেশি কিছু করতো। আর আমার ছোটো ননদ সবসময় অসুস্থই থাকে, আরও যত গরম বৃষ্টি কি করবে, তারপরেও ভালোই আপ্যায়ন করছে সবাইকে। তো আসিফ তো ক্ষীর খাইতে খাইতেই ও শেষ, আজকেই ওর শেষ ক্ষীর খাওয়া, খালার বাড়িতেই শেষ। তো বাড়ির আশেপাশে সবাই ক্ষীর খাওয়াইতে আসছে, সবাই খাওয়াচ্ছে। তো ভালোই লাগছে, এই কটা দিনও ভালোই লাগলো সবার কাছে। আর হচ্ছে বাচ্চারাও খুব খুশি মনে হয়, সবাই ক্ষীর খায় বেড়ালো। আজকে ক্ষীর খাওয়ানোই শেষ, তারপরে বিয়ে, তারপরে বউ ভাত, তারপরে অনুষ্ঠান শেষ, এই তো নিয়ম। তো ঠিক আছে, সবাই দেখতে থাকেন।
না, মনে হচ্ছে পোলা খাচ্ছে না, আমি খাচ্ছি। বিসমিল্লাহ আমি কইলাম।
কেউ করছে না বিসমিল্লাহ।
তোমার
ডবল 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 নতুন নতুন।
নতুন নতুন না নতুন খালুরা। এটা হলো যে আমার বোন, আর এই যে আসিফের খালা, সে হলো এর বাড়িতে আজকে ক্ষীর খাওয়ানো হচ্ছে।
হুম, হ্যালো।
দে
তাহলে কাপড় নাই ওর কাছে?
একটা করে
আমাকে বললো ভাই সব।
বসে
চার পাঁচ।
ছেলেটা
সামনে সব।
তুই কি করছিস রে?
বাচ্চা করাই আছে ধোয়া বড় আছে দেওয়া।
ওরা
হ্যাঁ।
ওরা লাভ আছে সাথে।